আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের কিছু শার্ট স্টাইল কোয়ার্ট সেটের কালেকশন দেখিয়ে দেবো। সুতার মধ্যে থাকবে তাই না ভাই এগুলো?
জি।
ওকে, তো ফার্স্টে আমি শার্ট স্টাইল দিয়ে শুরু করছি, লাস্টে কিন্তু কামিজ স্টাইলেরও আছে। তো এটা উপরে কিন্তু খুব সুন্দর করে শার্ট কলারের মধ্যে পাচ্ছ এবং হাতায় কিন্তু খুব প্রিটি করে একটা কপ থাকছে এবং প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন বাটনের মধ্যে পাচ্ছ। কাপড় থাকছে 100% কটনের মধ্যে। বডি থাকছে কত ভাইয়া?
Body free size, লং 42,
আর লং? বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42, প্যান্টের লংও থাকছে 40।
40।
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রত্যেকটা তোমরা সেম ডিজাইনের মধ্যেই পাবে। আর প্রাইস থাকছে কত?
প্রাইস থাকছে 400 টাকা,
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। এগুলো নিচে কিন্তু তোমরা রাউন্ড শেপের পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্যান্টের লেন্থও থাকবে 40।
40।
প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। আর প্যান্ট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুবই প্রিটি করে তোমরা কাজ পাচ্ছ। হাতাতেও সেম ভাবে কাজ থাকছে। আর প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। এই যে প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট আর অরেঞ্জের কম্বিনেশনে, এটাও কিন্তু খুবই নাইস। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারেন্টি রয়েছে। নেক্সট এবার কামিজ স্টাইল এগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটা নেকের পশনে কিন্তু খুব প্রিটি করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। হাতাতেও কিন্তু সেম লেস দিয়েই কাজ করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40 থেকে 42, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো তোমাদের। আর যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু তোমরা সেম ডিজাইনের মধ্যে পাবে, বডি থাকে ফ্রি সাইজের মধ্যে। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ভাইয়াদের একদম নিজস্ব প্রোডাক্ট এগুলা, তো তোমরা একদম হোলসেল প্রাইসেরও কমে কিন্তু দিয়ে থাকছে। কয়টা নিতে হবে ভাইয়া এই ভিডিও থেকে?
যে কোনো তিন ডিজাইন থেকে তিনটা নিলে পাবো হোলসেল এই দামে পেয়ে যাবে।
ওকে, একটা রয়েছে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইয়াদের সাথে কথা বলে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়গুলো কিন্তু তোমরা 100% কটনের মধ্যেই পাবে। মানে বাইরে যেগুলো সেল করে ওগুলো কিন্তু কটন কাপড় না, বাট ভাইয়াদের এখানে কিন্তু এগুলো সব কটন কাপড়ের মধ্যেই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
100% কটন কাপড় দিয়ে দেবো
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
300 টাকা করে। কামিজ থাকবে 300 টাকা করে,
ওকে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আরো কিছু আছে দেখিয়ে দেবো। এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্রাউন কালারের মধ্যে, এই যে মানে সেম প্রিন্টের উপর কালার থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর এটার ফিনিশিং কিন্তু খুবই ভালো, নিচে কিন্তু খুব প্রিটি করে একটা লেস পাচ্ছে, পুরোটা জুড়ে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, দেখিয়ে দেবো। এই একটা কালার থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আর এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার আবার ডিজাইনের চেঞ্জ আছে, এটার উপরে কিন্তু লেস দিয়ে প্যানেল পরা পাচ্ছ। প্রত্যেকটার সাথে সেম কাপড়েরই প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এই একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।